হর হর মহাদেব, নমস্কার। আজকে অর্থাৎ পনেরোই জুনের দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল, দৈনিক রাশিফল নিয়ে এলাম। প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিন। সকলকে আমার চ্যানেলে স্বাগত। শুরু করছি পঁচিশে জুন, এই পনেরোই জুনের দৈনিক রাশিফল। প্রথমেই আমরা আসছি মেষ রাশি দিয়ে। দেখুন, মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে। স্বাস্থ্য কোনো চিন্তা নাই, স্বাস্থ্য ওয়েল অ্যান্ড গুড। স্বাস্থ্য একদম আজকে যেরকম সুন্দর যাবে এরকম দু একদিন যায় নাই, এত সুন্দর। স্বাস্থ্যের জন্য আপনার মন মানসিকতা ভালো থাকবে। ইনকামের জায়গাটা একটু খারাপ, একটু সাবধানে খরচ খরচাগুলো করবেন, কারণ আজকে যদি পাঁচ টাকা আয় করেছেন পনেরো টাকা খরচা হবে, অর্থাৎ নিজের পকেট থেকে কিছু টাকা বেরিয়ে যাবে। সাবধান। ইনভেস্ট একদম নয় আজকে, তারপরে ফাটকা ইনভেস্টে তো একবারে না, সব টাকা চলে যাবে, টোটালটাই চলে যাবে, সেজন্য একদম সাবধান। পরিবার নিয়ে কিন্তু বেশ আনন্দে কাটাবেন, বিবাহিত জীবন ভালো, হ্যাঁ, পেশাগত জীবন ভালো, কাজের চাপ থাকবে, কাজ নিয়ে বেশ আপনি আনন্দে থাকবেন, সব ঠিক আছে। যখনই আপনি কোনো একটা জায়গায় ইনভেস্ট করলেন, মাইন্ড ডিস্টার্ব হয়ে যাবে, আপনার সারা দিনটা বৃথা হয়ে যাবে। ওই জন্য ওই জায়গাটার থেকে আজকে রিটাচ থাকুন। যারা শেয়ার মার্কেটে কাজ করেন একদম নাই, আজকে কোনো মতে শেয়ার মার্কেটের দিকে তাকাবেন না, আপনার পুরো লস হয়ে যাবে। আজকে আপনারা কি করবেন, ছোট ছোট বাচ্চা যে মেয়েরা আছে, কন্যারা আছে, তাদেরকে আপনি পায়েস খাওয়াতে পারলে ভালো, কিংবা মিষ্টি কোনো জিনিস খাইয়ে দিন, সারাদিন ভালো যাবে। আসছি আমরা বৃষরাশি। বৃষরাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, ওয়েল অ্যান্ড গুড স্বাস্থ্য। ইনকাম নিয়ে আপনাদেরও কিন্তু টেনশন আছে। আয় ব্যয়ের সমতা রাখার চেষ্টা করুন, আপনারা চেষ্টা করবেন সেটা জানি, কারণ ছক সেটাই বলছে। ফাটকা ইনভেস্টে যাবেন না, পুরো লস। জীবনে প্রচুর প্রেম রয়েছে, পেশাগত জীবন আপনাদের আনন্দে কাটবে, ভালো কাজের চাপ রয়েছে, কাজ থাকবে, কাজ থেকে ইনকাম হবে, বিভিন্ন সোর্স আছে। পরিবারে কারুর না কারুর সঙ্গে একটু সমস্যা থাকতে পারে, একটুখানি সমস্যা হতে পারে, তা সেটা নিয়ে অত চিন্তার কোনো ব্যাপার নাই। আপনারা আজকে কি করবেন না, দরিদ্র এবং অভাবী যে সমস্ত লোকজন রয়েছে তাদেরকে কিছু খাবার খাওয়ান, তাদেরকে একটু হেল্প করুন কোনো বিষয় নিয়ে, দেখুন ভালো যাবে। বৃষ রাশির পর আসছি আমরা কি এবারে না মিথুন রাশি। মিথুন রাশির আজকে স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। স্বাস্থ্যটা নিয়ে আপনাদের খুব টেনশন আছে, হয় ঠান্ডা লাগা কিংবা গ্যাসের প্রবলেম কিংবা ব্যাক পেন, এইসব নিয়ে আপনাদেরকে একটু ভোগাবে আজকে। সকালে উঠে একটু যোগব্যায়াম, প্রাণায়াম, ধ্যান এসবগুলো করুন, তাহলে কিছুটা রিলিফ পাবেন। ইনকাম আপনাদের খুব একটা ভালো দেখাচ্ছে না, যা আসবে তার থেকে বেশি বেরিয়ে যাবে। ফাটকা ইনভেস্টে একবারে না, শেয়ার মার্কেটে একবারে না, এইসব জায়গায় আপনি কোনো মতে যাবেন না, পুরো টাকাটাই চলে যাবে, শেষ।
পরিবারে একটু সমস্যা রয়েছে, কাউকে নিয়ে একটু প্রবলেম হতে পারে, কিন্তু পেশাগত জীবন আপনার খুব সুন্দর, ওয়েল অ্যান্ড গুড। আপনার বিবাহিত জীবন খুব আনন্দে হাসি খুশিতে কাটবে, জীবনে প্রচুর প্রেম আজকে, খুব ভালো দিন যাবে আজকে। আজকের দিনটা যে জায়গাটা একটু সমস্যা রয়েছে, আপনারা সেটাকে ভালো করার জন্য আপনারা কি করবেন না, বাড়ি থেকে বেরোনোর সময় গুরুকে স্মরণ করুন, গুরুকে স্মরণ করে বেরোন, ভালো যাবে। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য ভালো, একটু একটু সামান্য টুকটাক সমস্যা হতে পারে। ইনকাম কিন্তু ভালো না, অর্থাৎ আয়ের থেকে ব্যয় অনেক বেশি। এমনিতেই দেখুন এখন ধননাশ যোগ তৈরি হয়েছে বুধ বৃহস্পতি, সকলের ক্ষেত্রেই একটা ওই জায়গাটা প্রবলেম আসবে, দু তিনটে রাশি খুব ভালো রেজাল্ট পাবে, এটা ঠিক। তো যাই হোক, ইনকামের জায়গাটা আপনার খুব একটা ভালো না, অর্থাৎ যা আসবে তার থেকে অনেক বেশি বেরিয়ে যাবে। ফাটকা ইনভেস্টে যাবেন না, লস হয়ে যাবে। শেয়ার মার্কেটে যাবেন না, লস হয়ে যাবে। যারা জিনিস কেনাকাটা করবেন একটু চিন্তা ভাবনা করে, ঠিক আছে? কেন না দেখবেন হয়তো সেই জিনিস আপনার কেনা আছে, এক্সট্রা কেনা হয়ে যাচ্ছে, যার ফলে আপনার ফালতু খরচা হয়ে যাবে, সেগুলোর দিকে লক্ষ্য নজর রাখবেন। বিবাহিত জীবন ভালো কাটবে, একটু আধটু নিজেদের মধ্যে সমস্যা থাকবে, সেগুলো কোনো ব্যাপার হবে না। আপনারা আজকে সকালে উঠেন, ভোরবেলায় উঠুন, সূর্যদেবকে জল দিন, হ্যাঁ, ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ মন্ত্রটিকে একবার এগারো বার জপ করুন, ভালো যাবে আজকে দিনটা। এরপর আসছি আমরা কি না কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটা কেমন? কর্কট সরি সিংহ রাশি, সিংহ রাশির আজকের দিনটা কেমন? সিংহ রাশির স্বাস্থ্য খুব সুন্দর, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, একদম স্বাস্থ্য মন মেজাজ ফুরফুরে মেজাজ থাকবে আজকে আপনার দেখবেন। ইনকাম চারিধার থেকে, সোর্স অফ ইনকাম চারিধার থেকে, এদিক থেকে আসছে ওদিক থেকে আসছে, চারিধার থেকে আপনার ইনকাম। আপনারা আজকে ইনভেস্ট করুন, আজকে আপনারা ইনভেস্ট করুন, প্রচুর পয়সা পাবেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন, ভালো পয়সা পাবেন। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিভিন্ন জায়গায় হয়তো ঘুরতেও যেতে পারেন আজকে, বেশ হাসি খুশি বাইরে খাওয়া দাওয়া হলো, বেশ well and good, hundred percent ভালো আজকে আপনাদের দিনটা। আজকের দিনটা আপনাদের খুব সুন্দর। পারলে আজকে মুক্তোর মালা ইউজ করুন, আরও ভালো যাবে। কন্যা রাশি, কন্যা রাশির পনেরোই জুন কেমন যাবে? স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, নিশ্চিন্ত থাকুন। স্বাস্থ্য আজকে বেশ ভালো, সকালে উঠেই দেখবেন আপনার ফিট লাগছে, শরীর মন একদম ওয়েল অ্যান্ড গুড যাকে বলে। ইনকামের জায়গাটা একটু বুঝে শুনে করতে হবে, কেন যা আয় হবে পুরোটাই খরচা যেন না হয়ে যায়। আপনাদের অবশ্য আয় ব্যয়ের আজকে সমতা রাখতে পারবেন আপনারা, কিন্তু ইনভেস্টে যাবেন না, যার ফলে দিনের শেষে কী হবে, যা ইনকাম করেছিলেন টোটালটা গেছে, কিন্তু পকেট থেকে কিছু যাবে না, এটুকু শিওর। পরিবার নিয়ে ভালোই থাকবে। বিবাহিত জীবন একটু নিজেদের মধ্যে একটু ছোটোখাটো সমস্যা থাকবে, বুঝলেন তো, ওইগুলোকে নিয়ে অত চিন্তা নাই, খুব ভালো। আপনাদের আজকে ওই জীবনে যে প্রেমটা যাতে খুব ভালো হয়, তার জন্য আপনারা কী করবেন, শিবলিঙ্গের মাথায় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় তিনবার মধু দিয়ে স্নান করান, তারপরে গঙ্গা জল দিয়ে শিবকে স্নান টান করিয়ে মুছিয়ে চন্দন দিয়ে সুন্দর করে পরিপাটি করে মহাদেবকে ডাকুন, কোনো চিন্তা নেই।
খুব ভালো যাবে। তুলা রাশি, তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য নিয়ে আপনাকে ভোগাবে আজকে। স্বাস্থ্য নিয়ে সকালে উঠে প্রথমে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিন, তারপর ঘুম চোখগুলোকে বন্ধ করে, হ্যাঁ একটু মেন্টাল স্ট্রেসটা বেশি হয়ে যাচ্ছে, চোখগুলো বন্ধ করে ভামরি প্রাণায়ামটা করুন, ঠিক আছে, আর কপালভাতি করুন, তাতে দেখবেন আজকে সারাদিনটা আপনার ভালো যাচ্ছে। মানে এই যোগব্যায়াম প্রাণায়ামগুলো একটু করুন, কেননা তাহলে স্বাস্থ্য নিয়ে সমস্যাটা কেটে যাবে। ইনকাম আপনাদের খুব খরচ আজকে, চারিধার থেকে খরচ দেখবেন, বিভিন্ন এইটা কিনে দিন, ওইটা কিনে দিন, এই বাচ্চা বলবে যে এটা নাই ওইটা কিনতে হবে, মানে আপনার সত্যি কথা বলতে আজকে পকেট পুরো ফাঁকা হয়ে যাবে। ইনভেস্ট থেকে তো যাবেনই নিয়ে, বিশেষ করে ফাটকা বা শেয়ার মার্কেটেও তো আপনি যাবেন না আজকে, কারণ আপনার মাইন্ডটা ওদিকে যাবে না। তা হলেও সতর্ক করছি, আজকে যাবেন না, আজকে আপনার প্রচুর খরচা হয়ে যাবে। কিন্তু বিবাহিত জীবন খুব আনন্দে দুজন মিলে মানে পরিবারকে নিয়ে সকলকে নিয়ে বেশ আনন্দে কাটাবেন। বাইরে একটু খাওয়া দাওয়া করে আসুন, ঘুরে আসুন, বেশ ভালো, সব দিক ভালো। তাহলে এই যে স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকছিল সেটাও কেটে যাবে। তুলা রাশির পর এরপরে আসছি আমরা কি না বৃশ্চিক রাশি। আচ্ছা, বৃশ্চিক রাশি দেখুন দিনটা কেমন যাবে। বৃশ্চিক রাশি সকালে উঠেই দেখবেন ফুরফুরে মেজাজ, বেশ যেন ভালো ঘুম হয়েছে, একদম ফিট লাগছে, মাইন্ডটা খুব ভালো লাগছে, ঠিক আছে, উঠেই যেন মনে হবে যে গুড মর্নিং বলি সকলকে, এইরকম মনের ভিতরে একটা আত্মবিশ্বাস, একটা বেশ পজিটিভ এনার্জি নিয়ে আপনারা উঠবেন আজকে, ঠিক আছে। ইনকাম খুব ভালো, ফাটকা ইনভেস্ট নয়, দারুণ ইনকাম, আপনাদের ব্যাংক ব্যালেন্স আজকে বাড়বে। বিবাহিত জীবন ভালো, অর্থাৎ সবাইকে নিয়ে পরিবারকে নিয়ে একটু বেশ আনন্দে হাসি খুশি করে আজকের দিনটা কেটে যাবে। আজকের দিন আপনাদের খুব ভালো। এরপর আসছি আমরা ধনুরাশি। ধনুরাশির কীরকম যাবে দেখুন, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, নিশ্চিন্ত থাকুন। ওই একই জিনিস, স্বাস্থ্য আপনাদের আজকে পজিটিভ ভাইব্রেশন নিয়ে আজকে ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠে বেশ একটা স্নান টান করে নিয়ে বেশ আরও ভালো লাগবে, একটু মনে হবে যেন একটু এদিক ওদিক ঘুরি, হুম, রবিবার ছুটির দিন, তো সেগুলো আপনারা করবেন আজকে, চিন্তা নেই। ইনকাম বেশ চারিধার থেকে আজকে ইনকামও আসবে, যার ফলে মেজাজটা আরও ভালো লাগবে, বেশ মন মানসিকতা সব দিক দিয়ে আজকে। কিন্তু এই মন মানসিকতা ভালো আজকে প্রসন্ন মনে কাউকে কোনো কথা দিয়ে দেবেন না আজকে, তাহলে ভবিষ্যতে লস হতে পারে, ওই জায়গাটা একটু সাবধান থাকবেন। বিবাহিত জীবন একটুখানি নিজেদের মধ্যে সমস্যা থাকতে পারে, সেই সমস্যা মিটিয়ে নিতে হবে, একটু এদিক ওদিক ঘুরে আসুন, তাহলেই দেখুন সুন্দর হয়ে যাবে। পারলে একটা প্রেমিক বা প্রেমিকা যে রয়েছেন আপনার, একটা রূপোর আংটি গিফট করে দিন, দারুণ হয়ে যাবে, দারুণ কাজ দেবে। এরপর আসি মকর রাশি। দেখুন মকর রাশির আজকে দিনটি কেমন? স্বাস্থ্য আজকে আপনাদের বেশ ভালো, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, একটু একটু ছোটোখাটো প্রবলেম রয়েছে, তেমন কিছু না। ইনকাম চারিধার থেকে, সোর্স অফ ইনকাম চারিধার থেকে, এদিক থেকে ওই দিক থেকে পয়সা আসবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে আজকে। হয়তো ব্যাংকে টাকাও আপনারা জমা দিতে পারেন, কিন্তু এই রবিবার হবে না, তো যাই হোক অন্য কোথাও দিতে পারেন। ব্যাংক ব্যালেন্স মোটামুটি বাড়ছে।
পরিবারে হঠাৎ করে একটা সমস্যা আসতে পারে কাউকে নিয়ে, কিন্তু আপনাদের নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন খুব ভালো, বিশাল প্রেম, ভালো আজকের দিন কাটবে, আনন্দ ফুর্তি বেশ সুন্দর কেটে যাবে আজকের দিনটা, মনে হয় আজকে আনন্দ থাকবে। শুধু ওই পরিবারে কাউকে নিয়ে হঠাৎ করে একটা সমস্যা আসতে পারে, এছাড়া আর কিছু না। তো সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য আপনারা সাদা রঙের ড্রেস পরুন বা সাদা রঙের একটা রুমাল সঙ্গে রাখুন, তাহলে সমস্যা কেটে যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির আজকে দিনটা কেমন যাবে দেখুন। স্বাস্থ্য খারাপ না, ভালো, একটু আধটু ছোটোখাটো সমস্যা, হয়তো ঠান্ডা লাগে আর একটা প্রবলেম এসে যেতে পারে এরকম, কিন্তু ওটা নিয়ে কোনো প্রবলেম হবে না, এমন কিন্তু হেলথ ইস্যু প্রবলেম নেই। ইনকাম চারিধার থেকে আছে, প্রচুর ইনকাম করবেন আজকে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, সব ঠিক আছে। জীবনে প্রেম রয়েছে, সবাই মিলে আজকে আনন্দে কাটাচ্ছেন, খুব ভালো। পেশাগত জীবনে একটু কাজের চাপ থাকবে, সে হলেও কিন্তু আনন্দের সঙ্গে আপনারা কাজটা করবেন এবং নাম যশ হবে কাজে, কাজের জায়গাটা ভালো। কারণ মীন রাশি, সর্বশেষ মীন রাশিতে কীরকম যাচ্ছে, তো মীন রাশি আবার একবার বলি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, কমেন্টে লিখুন হর হর মহাদেব। তো সব শেষ রাশি মীন রাশি, স্বাস্থ্য মাঝারি, খুব একটা খারাপও না ভালো না, ঠিকঠাক চলে যাবে। ইনকাম কিন্তু আজকে মোটেই ভালো না, আজকে পয়সা শুধু বেরোবে, শুধু বেরোবে, আসবে না, শুধু যাবে, যার জন্য আপনার মাইনাসে রান করবেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন বা প্রেমিক প্রেমিকা যারা রয়েছে তাদের মধ্যে নিজেদের মধ্যে কিন্তু বিরাট একটা লেগে যেতে পারে সমস্যা, একটু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক রাখুন, তাহলে ঠিকঠাক থাকবে। বাকি আর অন্যান্যদের দিকে সব ঠিকই আছে, অসুবিধা নেই, শুধু আর্থিক জায়গাটা খারাপ আর ওই বিবাহিত জীবনে একটু প্রবলেম আসতে পারে। তো সেই কারণে বলছি দুটো দিককে নজর রেখে মাদক দ্রব্য আজকে সেবন করবেন না, তাহলে আপনাদের আশা করছি খুব ভালো কেটে যাবে। তো আশা করছি আপনারা আমার সঙ্গে আছেন এবং ভালো লাগছে, আমারও ভালো লাগছে। তো ধন্যবাদ, সঙ্গে থাকবেন। হর হর মহাদেব।